পরে পরে জেলখানায় দেখি কাশিমপুরে বললাম, কি আপনি এখানে, আপনি এই কাজটা ঠিক করলেন? জেনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করলেন। বলছে আমার উপর থেকে যা বলেছে আল্লাহর ওলিরা আমি তাই করেছি, আমার কিছু করার নেই। তা আপনি এখানে কি? বলছে আমার বউ মামলা দিয়েছে। তোর বউ? আমিও মামলা দেবো তোর নামে। আমরা কোরআনে কারিম থেকে কথা শুনতে চাই এবং জালেম যারা তারাও যেন মরণের পরে অন্তত তাদের আর বিচার না হয়, এই জন্য দুনিয়াতে আমরা তাদের বিচার দেখতে চাই। আপনারা আমাদেরকে শত্রু ভাববেন, আমরা আপনাদের বন্ধু, কারণ দুনিয়ায় উপকার করে দিচ্ছে। এ বিচার না হলে আপনি মনে করছেন মাপ পেয়ে যাবেন, কখনো না। আল্লাহর কাছে যা করেছিলেন ওনাকে বলেন, উনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু হামজার সাথে ব্যারিস্টার আরমানের সাথে যা করলেন এইটা আমরা যতক্ষণ মাফ না করবো আপনি মাফ পাবেন না। কারণ আপনি আমাকে আর আরমানকে শুধু কাঁদিয়েছেন তা না, আমার স্ত্রীকে কাঁদিয়েছেন, আমার মেয়েকে কাঁদিয়েছেন। আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চেনে না, আমার কাছে আসে না ভয়তে, বলে যে হুজুর ওরকম হুজুর বহু আসে। কারণ সে 8-9 মাস ওরে রেখে গিয়েছিলাম, 3 বছর পর, ওর এখন 4 বছর বয়স, ও চিনবে কি করি? সুতরাং আপনি শুধু আমার একা ক্ষতি করেননি, আমার মা বাবার ক্ষতি করেছেন, আমার স্ত্রীর ক্ষতি করেছেন, আমার সন্তানের ক্ষতি করেছেন, আমার সংসারটা নষ্ট করে দিয়েছেন। সব কিছু এরকম হামজা একা লক্ষ লক্ষ মানুষ এই দেশে আমার মতো ভিকটিম। আপনি মাপ পাবেন কয়জনের? একজন, দুইজন, পাঁচজন মাপ, কয়জন মাপ করতে পারে বলেন? এই লোকটাকে যদি আপনি মেরে ফেলেন তাহলে ওনার বিচার কি? ওনারও মেরে ফেলা লাগবে। ওনাকে যদি আমি মেরে ফেলি, আমার একটা বিচার এই যে আমাকে যদি মেরে ফেলেন তাহলে বিচার শেষ। কথা বলছেন আমার? আর একটা সিস্টেম আছে, হ্যাঁ, ওনার স্ত্রী, ওনার মা বাবার সন্তান আদি যারা, ওরা যদি মাফ করে দেয় টাকা পয়সা নিয়ে জরিমানা নিয়ে, তাহলে মাফ হবে। তাছাড়া আর কোনো সুরত নেই। ওই 10 বছর, 15 বছর, 18 বছর, 30 বছর জেল দিয়ে ও লোকটা শুধু জেল খাটাই হবে, তার উপর আবার আর একটা জুলুম হয়ে যায়। কিন্তু ওনাকে মাপ পাওয়ার জন্য কোরআনে কারিমে হাদিসে যে দুইটা বিষয় আমরা পাই, এক নম্বরে ওনারে মাপ পাওয়ার জন্য ওনারে মেরে ফেলা লাগবে, এক কথা বলে না কেন? দুই নম্বরে শুধু মেরে ফেলা না, ওনার আত্মীয় স্বজন যদি টাকা পয়সা নিয়ে দিয়ে বলে যা মাফ করে দিলাম, ঠিক আছে। তাছাড়া মাপ পাওয়ার আর কোনো লাইন আছে? লাইন আছে? তো ওনার জীবন কয়টা? উনি আমাকে মেরেছে, আমি ওনাকে মেরে ফেললাম, শেষ হয়ে গেল। কিন্তু ওই লোকটা যদি 500 মানুষ 2700 ছাত্র হত্যা করার কারণ হয়, ওকে 2700 বার মারা লাগবে। পরে 2700 বার মারা যাবে? এমনি মরে গেছে, এমনি মরে যাচ্ছে। যে 2700 বার মারা যাবে কোন কায়দায়? একবার মরলেই তো শেষ।
2699 বার এখনো মারা লাগবে, তো আমি মারবো কি করে? কারণ এতগুলো মানুষ এই কয়েকদিনে আমার সামনে 14 জন মারা গেছে কুষ্টিয়ায়, আমার সামনে। আমি মরণের পর 5 তারিখে যেদিন স্বাধীন হয়ে যায়, 6 তারিখে সকালবেলায় প্রত্যেকের বাড়িতে আমার যা সামর্থ্য ছিল, এমনিতে আমিও মুসলিম, যতটুকু পেরেছি 2 মাস চলার মতো তাদেরকে দিয়ে এসেছি। নেন, হাসপাতালে গিয়েছিলাম দেখতে, এক একজনের যে অবস্থা, এই জায়গায় গুলি লাগিয়ে, এই জায়গায় বন্দুক লাগিয়ে দিয়েছে, এই জায়গায় লাগিয়ে দিয়েছে, লজ্জাস্থান নষ্ট হয়ে গেছে। এরকম বহু মানুষ হাসপাতালে কাতরাচ্ছে এখনো, শুধু কুষ্টিয়া, বাকি জেলাগুলো তো আমি তো জানি না এখন সব খবর। আর এই 8-9 দিন ছিলাম তো বাইরে, এই জন্য সব খবর জানিও না। সুতরাং আমাকে যদি আপনি একজন মারার জন্য মেরে ফেলতেন, আমার তো বিচার হয়ে যেত। আমি তো কারণ হয়ে দাঁড়িয়েছি 2700 মানুষ মারার, আমাকে তো 2700 বার মারা লাগবে। এই জন্য এই বিচার এখন আর দুনিয়ায় নেই। এই বিচার করার জন্য আল্লাহ আখেরাত বানিয়েছে। 2700 বার আপনাকে মারবে, আপনার লজ্জা স্থান নষ্ট করে দেবে। এই জন্য বলছি, জালেম যারা আছেন এখনো ফিরে এসে সে সমস্ত মানুষের উপরে জুলুম করেছিলেন, ওনাদের কাছে যান, ওনারা যদি কিছু করতে পারে। তাছাড়া আল্লাহ জানিয়েছেন যে আমি মাফ করব না, কারণ এটা আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি যাদের উপরে জুলুম করেছিল তাদের উপর। এখন তাদেরকে বলেন, ওনারা যদি মন থেকে কিছু করে, তাছাড়া আপনি দুনিয়াও ধ্বংস করেছেন, আপনার আখেরাতও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদেরকে জালেম হওয়া থেকে রক্ষা করো। এই শব্দটা শুনতে যদিও সহজ মনে হচ্ছে, জালেম, এটা কত বড় নিকৃষ্ট আল্লাহর কাছে। কারণ জালেমদেরকে আল্লাহ বারবার কোরআনে জানিয়েছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের আমি পথ দেখাই না, হেদায়েত দেই না। আমরা যদি অনেকে বলো হুজুর আমাদের কেন্দ্রীয় আমির বারবার দোয়া করে, তো দোয়া করে করবো কি? জালেমদের তো হেদায়েত হবে না, জালেমদের কোনো হেদায়েত নেই। আর জালেমকে ক্ষমা করে দেওয়ার অর্থ হচ্ছে মাজলুমের উপর অবিচার করা। আপনি কোনদিন ব্যারিস্টার আজমির কে আরমান, ব্যারিস্টার আরমানের স্ত্রীর কাছে মাপ পাওয়ার কথা না, সে মানুষ ছিল আপনার মতোই। এরপরও বলছে আপনারা চেষ্টা করেন, যদি মাপ পান, না পাইলে বুঝবেন আপনার দুনিয়া আখেরাত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, বলেন আমিন। কোরআনের বিচার যতদিন পর্যন্ত কায়েম না হচ্ছে, বসে থাকার থেমে থাকার আমাদের কোনো সুযোগ নেই। যে যেখান থেকে আসি আমরা চেষ্টা চালাবো। চর্ম চোখে এদেশে দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশটা চলছে। কারণ আমরা তো দেখলাম যে বাবা চালালে কেমন লাগে, চাচা চালালে কেমন লাগে, স্বামী চালালে কেমন লাগে, বউ ভাবি সবাই চালিয়েছে, সবই দেখলাম যে কেমন লাগছে। একটা জিনিস এখন দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালালে কেমন লাগে, এটা দেখতে বাকি আছে না?
আলহামদুলিল্লাহ ভাই, এইটা দেখতে যখন বাকি আছে, আমি মুসাফির মানুষ, মাজলুম মানুষ এবং অসুস্থ মানুষ, আর তিনটা দোয়ায় কবুল হওয়ার কথা হাদিসে আছে যে মজলুমের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়, অসুস্থ মানুষের দোয়া কবুল হয়। সবাইকে নিয়ে মাগরিবের আগে আমি দোয়া করবো ইনশাআল্লাহ। এই সূরা নসরের তাফসীরটা করার পর আল্লাহ যেন চর্ম চোখে অন্তত এইটা দেখে যাওয়ার তৌফিক দেয় যে আমাদের এই দেশটা কোরআন দিয়ে চলছে। কি যে শান্তি পাবেন প্রত্যেক ধর্মের মানুষেরা, আমি বলে বোঝাতে পারবো না, আপনি পাবেন ইনশাআল্লাহ। আমাদের আমার হাকামা বিহি আদালত যেহেতু নবীজি জানিয়েছেন কোরআন দিয়ে বিচার ফায়সালা করলে ন্যায় বিচার পাওয়া যায়। ন্যায় বিচার কি? শুধু নাম শুনে ন্যায় বিচার পেয়েছি 17 বছর আমরা। আমার এই ঠুনকো মূল্য চুরি মামলা দিয়েছিল, আমার মামলা খুব কঠিন না, মূল্য চুরি করলে যা হয় ওই রকম একটা। সেই মামলা আমার 30-32 বার হাইকোর্টে ওঠে, সিএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, তিনবার তিনবার হিসাব করে দেখেন 30 থেকে 33 বার উঠেছে, না হবে না। আর এদিকে প্রতিদিন আপনি টিভির সামনে বসে বলি ছড়ান যে আমরা ন্যায় বিচার কায়েম করছি, এই ন্যায় বিচারের নমুনা। যা করেছেন বিচার ব্যবস্থায় যাদেরকে বসিয়েছেন প্রত্যেকটা অবিচার করেছে। আর আমার 164 যে ম্যাজিস্ট্রেট নিয়েছিল ওই শয়তানকে আমি জেলখানায় যাওয়ার 3 মাস পরে দেখি ও ভেতরে ঘুরে বেড়াচ্ছে, কি এখানে কেন? ও আমার বেকার বেকার এই সমস্ত বিষয়গুলো লিখে মানে একেবারে জালিয়াতি করে সই করে নিয়েছে। বলছে হুজুর আপনি মাত্র কিছুক্ষণ পরে বেরিয়ে চলে যাবেন, কারণ আমি 164 বুঝতাম না, ওই ওসব লাইনের লোক আমরা, এই সিটারি বাটমারি এই 2 নাম্বারি করে বসে খালি সই করে দেন, নিচে আপনার ছোট ছোট মেয়েরা কাঁদতেছে আমি জানি আপনি চলে যাবে। ওর উপর বিশ্বাস করে আমি সই করে নিচে আসলাম, দেখা সাক্ষাৎ করে আমার জেলে পাঠিয়ে দিলে। আনন্দে আছে যে কয়েকদিন মাত্র বের হয়ে যাব। ও আল্লাহ শুনছি ওইটা 164, আমি যা যা বলতে চাইনি ওই শয়তান সব লিখে খালি আমার সইটা বসিয়ে দিয়েছে। পরে পরে জেলখানায় দেখি কাশিমপুরে বললাম কি আপনি এখানে, আপনি এই কাজটা ঠিক করলেন, জেনে শুনে আমার জীবনটা এভাবে নষ্ট করলেন। বলছে আমার উপর থেকে যা বলেছে আল্লাহর ওলিরা আমি তাই করেছি, আমার কিছু করার নেই। তা আপনি এখানে কি? বলছে আমার বউ মামলা দিয়েছে। তোর বউ? আমিও মামলা দেবো তোর নামে।